দুধটা হঠাৎ করেই কেটে গেল, কি করা যায় এবার? টেনশন হচ্ছে? আমি আছি না, টেনশন করেন না। জলদি করে বানিয়ে ফেলুন সেই কেটে যাওয়া দুধ দিয়ে এই রেসিপিটি, মানে এই ছানার সন্দেশ, যেটা খেতে এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল যে কেউ বিশ্বাসই করবে না এটা কেটে যাওয়া দুধ দিয়ে বানানো। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. তো আর কেটে যাওয়া দুধ নিয়ে টেনশন না করে চলুন দ্রুত এই রেসিপিটি বানিয়ে ফেলি। আজকে আমি এই সন্দেশটি বানানোর জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। এই দুধটা কিভাবে যে কেটে গিয়েছিল সেটা আমি আসলে খেয়াল করিনি, যার কারণে যখন আমি এটাকে দেখলাম এর মধ্যে থেকে হালকা একটু স্মেল আসছিল এবং কিছুটা পরিমাণ টক হয়ে গিয়েছিল। তো ভাবলাম দুধটাকে ফেলে না দিয়ে এদিকে কিছু একটা বানিয়ে ফেলি। তো আমি এই দুধটাকে একটি প্যানে ভালো মতন ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি জাল করতে থাকবো। এই যে দেখুন, তাপ পাওয়ার সাথে সাথে এটা কিন্তু কেটে কেটে ছেড়ে আসছে। আমি এখানে কিন্তু কোনো প্রকার ভিনেগার ইউজ করিনি, তবে আপনারা যারা ভালো মিল্ক ইউজ করবেন তারা এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার ইউজ করবেন। ভিনেগারটা ইউজ করে যখন দেখবেন দুধটা গরম হয়ে গিয়েছে একদম পারফেক্টলি, তখনই চুলাটা অফ করে দিবেন। আমিও এখানে যখন দুধটা পারফেক্টলি গরম হয়ে গিয়েছিল তখন চুলাটা অফ করে দিয়েছি। আর দেখুন একা একা এখানে বেশ অনেকটা পরিমাণে ছানা হয়ে গিয়েছে। আমি জাস্ট চামচটা ধরে একটু নাড়িয়ে দিয়েছি যাতে করে দুধটা থেকে সবুজ পানিটা আলাদা হয়ে যায় এবং ছানাটা আলাদা হয়ে যায়। এবার আমি ছানাটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটি ছাকনার ওপর একটা পাতলা সুতি কাপড় দিয়ে দিচ্ছি, যাতে করে ছানার মধ্যে থেকে পানিটা খুব ভালো মতন বের হয়ে আসতে পারে। এবার আমি সেই ছানাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি এবং পানির সাহায্যে বেশ ভালো করে এগুলোকে ধুয়ে নিব, যাতে করে কোনো টক ভাব বা গন্ধ ভাব না থাকে। তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এটাকে ভালো মতন মুড়িয়ে এর থেকে পানিটা বের করে আমি এটাকে 30 মিনিটের মতন পানি ঝরতে রেখে দিব একটা সাইডে বা দড়িতে ভালো মতন ঝুলিয়ে এই কাপড়টাকে রেখে দিব, যাতে করে পানিটা ভালো মতন বের হয়ে আসতে পারে। ছানাটাকে বেশ অনেকটা পানি দিয়ে আমি এখানে ধুয়ে নিয়েছি এবং এই যে দেখুন এভাবে করে চেপে চেপে এর মধ্যে থেকে এক্সট্রা পানিগুলো বের করে দিচ্ছি। 30 মিনিট পর ছানা থেকে যখন ভালো মতন পানিটা চলে যাবে তখন ছানাটাকে আমি হাতের সাহায্যে মথে কিছুটা নরম করে নিব। হাতের যে তালু থাকে সেই অংশ দিয়ে এই ছানাটাকে আমি ভালো মতন মথে নিব, তবে খুব বেশি চাপ দিয়ে মথা যাবে না, সেক্ষেত্রে ছানার মধ্যে যে তেল ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে, যার ফলে ছানার সন্দেশটা শক্ত হয়ে যেতে পারে। এখানে আমি ছানাটাকে 2 মিনিটের মতন মথে নিয়েছি। এই যে দেখুন ছানাটা কতটা পরিমাণ সফট হয়ে গিয়েছে এবং কতটা পরিমাণ মিহিন হয়ে গিয়েছে। একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ বা 250 ml পরিমাণ পানি। এই পানিটা আমি কিছুক্ষণের জন্য গরম হতে দিব। হালকা একটু কুসুম গরম হয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিব।
গুঁড়ো দুধটা যাতে দলা না পেকে যায় তার জন্যই আমি পানিটাকে কিছুটা পরিমাণ গরম করে নিয়েছিলাম, তবে খুব বেশি গরম করলে কিন্তু দলা পেকে যাবে। যখন গুঁড়ো দুধটা পানির সাথে ভালো মতন মিশে যাবে, আমাদের আগে থেকে মথে নেওয়া ছানাটা এর মধ্যে দিয়ে দিব এবং ভালো মতন মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যারা কড়া মিষ্টি পছন্দ করেন তারা চাইলে আরেকটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। যেহেতু দুধটা আগে থেকে কাটানো ছিল তাই কিছুটা টক থাকতে পারে, আপনারা চেক করে নেবেন। এবার আমি চিনিটাকে ভালো মতন মিশিয়ে জাল করে নিব। আস্তে আস্তে ভালো মতন এটাকে একদমই লো আঁচে জ্বালিয়ে নিতে হবে। যদি আপনাদের ছানা মথাতে কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে দলা পাকিয়ে যেতে পারে, তবে আপনারা ভয় পাওয়ার কিছুই নেই। সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার জগে দিয়ে ভালো মতন মিহি করে নিতে পারেন, তাহলে স্মুথ একটা পেস্ট পেয়ে যাবেন। তবে যদি পারফেক্টলি ছানাটা মথা হয়ে যায় তবে আমার মতন এরকম একটা স্মুথ পেস্ট এমনিই পাবেন। এই যে দেখুন, এটা কিন্তু ফ্রাই প্যানের গা থেকে উঠে উঠে আসছে, অর্থাৎ এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এই অবস্থায় এটাকে দ্রুতই নামিয়ে ফেলতে হবে এবং অন্য একটা পাত্রে যে শেপে করতে চান সে শেপে বসিয়ে নিতে হবে। এখানে আমি একটা পাত্রে এরকম সাইড দিয়ে বেকিং পেপার লাগিয়ে রেখেছি যাতে করে সন্দেশটা উঠাতে আমার সুবিধা হয়। এবার আমি এর মধ্যে ঢেলে নিব। আমি এখানে সন্দেশটাকে একটু মোটা করেই তৈরি করব, যার কারণে আমি এটাকে অর্ধেক পরিমাণ ভরে নিব। আপনারা চাইলে এটাকে পাতলা করে তৈরি করলে সেক্ষেত্রে পুরো মোলটাতে ভরে নিতে পারবেন। এই কাজটা গরম থাকা অবস্থাতেই সাথে সাথেই করে নিতে হবে, না হলে কিন্তু পরে করা যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে সন্দেশের ব্যাটারটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালো মতন স্মুথ করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে কোনো প্রকার শেপ না দিয়েও এমনি এমনিও খেয়ে ফেলতে পারেন। এই যে দেখুন, এটাকে আমার সন্দেশের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য 6 ঘন্টার মতন। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন অথবা মিনিমাম 4 ঘন্টাও রাখতে পারেন। ফ্রিজে সন্দেশটাকে সেট হতে রাখার আগে আমি এরকম একটা পলিথিন র্যাপ দিয়ে এটাকে মুড়িয়ে নিয়েছিলাম, যাতে করে বাহিরের বাতাস এর মধ্যে ঢুকতে না পারে বা ফ্রিজে যে জীবাণুগুলো থাকে তা যেন এর মধ্যে ঢুকতে না পারে। তবে আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ওটাকে ঢেকে রাখতে পারেন। এবার আমি সন্দেশটাকে আনমোল্ড করে নিব এবং নিজের পছন্দ অনুযায়ী শেপে এটাকে কেটে নিব। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সহজ সন্দেশ রেসিপিটি। এটা বানাতে কিন্তু খুবই অল্প কিছু উপকরণের প্রয়োজন হয়, আপনারা ট্রাই করে দেখবেন। আশা করছি এর টেস্ট আপনাদের মন জয় করে নিবে। আপনারা এই সন্দেশটি রুটি, পরোটা অথবা মুড়ির সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে। চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এর উপর আমি কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, এটা সম্পূর্ণই অপশনাল। আমি একটু ট্রেডিশনাল লুক আনার জন্য এটা করলাম। এই রেসিপিটি ফলো করে যদি ট্রাই করেন তবে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।